আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাইকে Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন দিনে আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি সকাল থেকে। আজ আমার রান্নাঘরে বড় মেয়ের আবদারে ভর্তার আয়োজন। আমার বড় মেয়ে কিন্তু ভর্তা খেতে ভীষণ পছন্দ করে, তো ওর জন্যই কিন্তু মরিচ ছাড়া এখানে ভর্তা, ঢেঁড়স ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে ডিম ভর্তা। বাচ্চাদের জন্য মরিচ ছাড়া ভর্তা আর আমাদের জন্য বেশি বেশি মরিচ দিয়ে ভর্তা। তো সকালবেলা ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। অনেকদিন যাবত আমি ভাতও খাই না তেমন করে, আজকে ভর্তার জন্য কিন্তু ভাতও খেয়ে ফেলছি অনেক। দিন তো সময়ের দিক দিয়ে ছোট হয়ে গেছে, তাই এই ছোট দিনে আমি বাচ্চাদের নিয়ে যেভাবে আমার কাজগুলো আমি কমপ্লিট করি তাই আজকে শেয়ার করব। আর তার আগে প্রতিদিনের মতো আমার লাউ গাছের লাউ দেখিয়ে দিই আপনাদের। তো এই যে দেখেন ছোট ছোট লাউ হচ্ছে, তো আর দুই বা তিন দিন পরেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই সময়ে দেখা যায় ঘুম থেকে উঠে এটা ওটা করেই দশটা এগারোটার মতো বেজে যায়। আর তৎক্ষণাৎ যদি আমরা কাজ শুরু করে দেই সকালবেলা থেকেই, তাহলে কিন্তু আমাদের অনেক সময় বাঁচে। যাদের নাকি আমার মতো ছোট ছোট বাচ্চা আছে তাদের তো অবশ্যই অভিজ্ঞতা আছে, মানুষ আসলে পরিবেশের সাথেই খাপ খাইয়ে এগিয়ে যায়। তো বাস্তবতার সাথে তাল মিলিয়ে কিন্তু মানুষ টাইমটা যার যার মতো করে সাজিয়ে রাখে। আমার মতো যারা মাছে ভাতে বাঙালি তাদের তো চুলা অন করতেই হবে। আমি মনে করি গৃহিণীদের সবচেয়ে বড় কাজ রান্না করা। রান্না করা হয়ে গেলেই কিন্তু ঘরের এক তৃতীয়াংশ কাজ শেষ হয়ে যায়। রান্না করা হলেই ঝামেলা শেষ, বাচ্চাদের খাওয়ানো যায়, একদম টাইম নিয়ে সময় দেওয়া যায়। এছাড়াও ঘরের যে বাকি কাজগুলো সব টুকটাক করে এদিক ওদিক করে করা যায়। কথায় আছে পেট শান্তি তো দুনিয়া শান্তি। আগে সবার ক্ষুধা মেটাবো, এরপর নিজে খাবো, এরপর বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেব। যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের তো অবশ্যই প্রথম কাজটা রান্না, সেটা সকালবেলায় করতে হবে। এরপরে পরবর্তী কাজটা হচ্ছে বাচ্চাকে গোসল করানো। এটা কিন্তু খুবই জরুরি। গোসল করা যে কি যে উপকারী প্রতিদিন, সেটা আপনার ইউটিউব ভাইকে সার্চ করলেই দেখতে পাবেন যে প্রতিদিন বাচ্চাকে গোসল করাতে হবে। আর গোসল করলে যে প্রতিদিন সাবান শ্যাম্পু দিতে হবে এমন কোনো কথা নেই। সাবান শ্যাম্পু দুই দিন বা তিন দিন পর পর দিলেই হবে। শুধু মাথাটা আর পুরো শরীরটাকে ভিজানো উচিত। আমি যা করি বাচ্চাদের গোসল করিয়ে একদম সাথে সাথে, যেহেতু শীত চলে আসছে, গরমের মধ্যে তো মাঝে মাঝে অলসতার কারণে লোশন লোশন দেওয়া হয় না, কিন্তু এখন শীতের মধ্যে তো প্রতিদিন লোশন দিতে হবে, তা নাহলে স্কিন কিন্তু শুষ্ক হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। তো আমি আমার বাচ্চাকে যেভাবে মানে লালন পালন করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর গোসলের সময়টা হবে নয়টা থেকে এগারোটার মধ্যে। এই টাইমের মধ্যেই গোসল করিয়ে দিলে বাচ্চারা একটা ঘুম দিবে, এতে আপনিও শান্তি মতো কাজ করতে পারবেন। এর পরবর্তী কাজটি হলো জামা কাপড় ধোয়া। প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই ধোয়া উচিত। জমিয়ে ওয়াশিং মেশিনে ধোয়া আসলে একটা মাথায় একটা টেনশনে কাজ করে, বিশেষ করে আমার। আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই ধুই, ওয়াশিং মেশিনের আশায় কিন্তু কাপড় জমাই না। এর পরবর্তী কাজটি হলো বাচ্চাকে খাওয়ানো, যেটা সবচেয়ে কঠিন ব্যাপার। বিশ মিনিটের মধ্যে বাচ্চা যতটুকু খায় অতটুকুই খাওয়াবেন, এর বেশি খাওয়াবেন না। এটাই ডাক্তাররা পরামর্শ দেয়, আমি ওই অনুযায়ী মানে বাচ্চাদের খাওয়াই। আমি এক প্লেটে খাবার নিয়ে কিন্তু আমার বাচ্চাদের খাওয়াই। আমি ভিন্ন ভিন্ন করে ওই প্লেট নিয়ে বাচ্চাকে খাওয়াই না, হয়তোবা এতে অনেক আপুদের মানে এটা খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এক প্লেটেই আমি চারজন মানে খাই, আমি সহ খাই। যদি আমি ভাত খাই তাহলে অল্প পরিমাণ ভাত খাই ওদের সাথে আর ওদের খাওয়াই। তো একটা প্লেটেই কিন্তু আমরা মা মেয়েরা সবাই খেয়ে ফেলি। বাচ্চাদের সকল চাহিদা পূরণ করার পর এরপর নিজের জন্য একটু সময় পেলে হাঁটতে বের হই। হাঁটতে তো প্রতিদিনই বের হতাম সকাল বিকাল, এখন একবেলা বের হই, কেননা দিন ছোট হয়ে গেছে, এখন আর সম্ভব না। তবে দিন ছোট হওয়ার ভয়ে যদি আমি দুই বেলায় হাঁটা বন্ধ হয়ে করে দেই সেক্ষেত্রে আমার নিজেরও ক্ষতি। তাই সবার কাজের সাথে সাথে নিজের কাজটাও চালিয়ে যেতে হবে। আর আজকে কি রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে মৃগেল মাছ, হলুদ মরিচ লবণ দিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু, আলুগুলো একদম পানি আর পেঁয়াজ শুধু দিয়ে লবণ দিয়ে এখানে পানি দিয়ে রেখেছি। ভাতটা হওয়ার পরেই আমি মানে এটাকে দিয়ে দিব। আমি লাউ পাতা দিয়ে ঝোল ঝোল করব। এই যে লাউ পাতা, তো এটাকে বসিয়ে দিয়ে আমি এখানে লাউ পাতা যতটুকু আর কি কাটা যায় অতটুকু কেটে আমি ওই আলুর উপরে দিয়ে দিব, এরপরে বাগার দিব।
এখন আমি কিছু আপুদের কমেন্টস পড়বো। আয়শা ড্র থেকে আপু লিখেছে সো নাইস ব্লগ। আমার কাছে ছোট বড় মানে কমেন্টসের কোনো ম্যাটার করে না, আমার কাছে যেটা মনে হয় পড়ার মানে সামনে যেটা পাই ওইটাই আসলে আপনাদের শোনাবো।
এদিকে ব্লগার নাহিদা লিখেছেন, বড় কিউকাম্বারই তো কাঁচা খাওয়া যায় তো আপু, কিন্তু মুখে দিলে তো আর খাবে না। মাশাল্লাহ সোনা বাচ্চাটা। টমেটো মাশাল্লাহ একদম টসটসে লাল, মাত্র ছয়টা বেগুন চারটা ঢেঁড়স। ডেন্টাল কেয়ারে দাঁতের সার্জারি আপু কিছুদিন আগে আমারও হয়েছে দাঁতের সার্জারি, আক্কেল দাঁত সার্জারি আমারও হওয়ার কথা ছিল বাংলাদেশে থাকতে, আমি সার্জারি করিনি। সুমাইয়া রান্না করেছে, যাই হোক ওদের জন্য অনেক দোয়া। আবদুল্লাহ ফ্লোরে শুয়ে কি করছে? জি আপু, গরম গরম চিকেন ফ্রাই আলু ভাজা ভালোই লাগে। আপুরে ভাত না খেয়ে অন্য সব কিছু খান, কোনো সমস্যা নেই, ভাতটা না খাওয়াই ভালো। আমিও তোমার তোমাকে দেখে এখন ভাত খাওয়া প্রায় কমিয়ে ফেলেছি। ডাল ভর্তা আলু ভর্তা হবে আজ রাতে আবদুল্লাহ সাহেব। অনেক অনেক ধন্যবাদ নাহিদা তোমাকে, এত সুন্দর এত বড় করে তুমি সবসময় আমাকে কমেন্টস লেখো। আমি তো যদিও সবাইকে সবসময় বড় কমেন্টস করতে পারি না, তুমি সবার ভিডিওতে অনেক বড় বড় কমেন্টস লিখো।
আর যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে পুষ্পা লাইফস্টাইল থেকে পুষ্পা আপু লিখেছে, সোহানা মনির জন্য অনেক অনেক ভালোবাসা, মাশাআল্লাহ ঘরের কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছো আপু, বাসা গোছানো থাকলে অনেক শান্তি লাগে, অনেক দোয়া রইল আপু, সংসার বিজনেস যাতে খুব সুন্দরভাবে সামলাতে পারো। আপু এই মেসেজটা আসলে দিয়েছে, এই কমেন্টসটা লিখেছে হচ্ছে শিশির আপুর উদ্দেশ্যে, আমি বুঝতে পারছি। এরকমটা আমার সাথেও হয়েছে, আবার অন্যান্য আপুদের সাথেও হয়েছে যে একজনের কাছে কমেন্ট লিখছি, ও ওইখানে আসলে ওইটা মানে অ্যাড হচ্ছে না, আরেকটা আপুর ভিডিওতে অ্যাড হচ্ছে, তা না হলে নিজের ভিডিওতেই আবার অ্যাড হচ্ছে, এরকমটাই সমস্যা হচ্ছে। তো আমি কয়েকদিন আগে জ্যোৎস্না আপুর ভিডিওতে কমেন্টস করছিলাম, তা চার দিন পরে দেখি আমার ভিডিওতে আমি নিজেই কমেন্টস করেছি। তো আসলে আমরা যারা সাপোর্ট করি সবাইকে, আমরা কিন্তু মেসেজ দিয়ে যাই, আবার মাঝে মাঝে মেসেজ মানে টেক্সটটা কমেন্টসটা অ্যাড হয় না, তো এটা তো প্রবলেমই একটা। এখানে হচ্ছে কুকিং ওয়ার্ল্ড রাবে আপু লিখেছে, লাউ কে কাটলো তুমি নাকি, মাশাআল্লাহ খুব সুন্দর শেয়ার। নিপা ইসলাম ব্লগ থেকে নিপা লিখেছেন, আমার আপুর নামও কিন্তু নিপা, কিন্তু এই আপু হচ্ছে থাকে শরীয়তপুরে, তো তার সাথে আমার অনেক আগের থেকেই অ্যাড করা। তো তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম নিপা আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? ব্লগ বাই সাথী লিখেছে, ইনশাল্লাহ আপু, অসংখ্য ধন্যবাদ সাথী আপা, আপনি আমাকে সময় দিয়েছেন। স্বপ্না দেবনাথ ফাইভ থেকে দিদি লিখেছেন, আপু আমি লাউ হালকা সিদ্ধ করে ফ্রোজেন করেছিলাম, কালো হয়ে গেছে, আর খেতে পারিনি, খুব খারাপ অভিজ্ঞতা আমার। লাল টমেটোগুলো খুব সুন্দর, বাইরে গেলে রান্না করলে সব মিলিয়ে খুব ভালো লাগলো। কি জানি আপু, আমিও তো লাউ ফ্রোজেন করেছি, তো কি হয় আমি জানি না, আমি কখনো এরকমভাবে করিনি ফ্রোজেন, তো দেখি যদি ভালো লাগে তাহলে তো আবারও করবো ইনশাল্লাহ। এখন ভিডিও সম্পর্কে একটু বলে নেই। লাউ কিন্তু আমি চাক চাক করে কেটে নিয়েছি, লাউয়ের খোসাও কিন্তু আমি কেটে নিয়েছি ভাজি করার জন্য। একটা ছোট্ট আলু দেব সাথে, সেই সাথে লাউয়ের খোসা ভাজি করব। আর এখানে আমার ভাগ্নি ওর খাবারটা রেডি করলো, আজকে ফ্রাইড রাইস আর চিকেন।
ফ্রাইড রাইস কিন্তু বাচ্চারা সহ ওরা খাবে, আর চিকেন মশলা মাখানো আছে, যখন যার প্রয়োজন সে ফ্রিজ থেকে বের করে জাস্ট এয়ার ফ্রায়ারে দিয়ে তারপর সবাই খায়।
আমার বাচ্চারা আপনাদের সবার বাচ্চার মতো এমন ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খুবই পছন্দ করে, সবসময় ফ্রিজে এরকম মশলা মাখিয়ে রাখি। আর এদিকে দেখেন আমার যে লাউ শাকের ঝোলটা আলু দিয়ে সেটাও হয়ে গেছে, একদম সবুজ, দেখতে খুব সুন্দর হয়েছে। তো এটাকে আমি এখন পেঁয়াজ আর রসুন দিয়ে বাগা দিতাম, কিন্তু রসুন ঘরে নেই, পেঁয়াজ দিয়েই আমার বাগা দিতে হয়েছে। ফ্রাইড রাইস পছন্দ করে, এর মানে প্রতিদিন ফ্রাইড রাইস খায় না, একদিন দুই দিন খাওয়ার পর এরপরে আর খেতে চায় না। তো বাচ্চারা এরকমই। আমার বড় মেয়েটা মাশাআল্লাহ ও খেতে পারে, এছাড়া তিনটা তো কোনো খাওয়ার নামের মধ্যেই নেই। আর এদিকে দেখেন খাওয়া দাওয়া কিন্তু ইতিমধ্যে হচ্ছে, যার যার সময় অনুযায়ী খাচ্ছে। আমি এখনও বাকি আছি, আমার এই লাউয়ের ঝোলটা হবে, আমি শুধু লাউয়ের ঝোল দিয়ে ভাত খাবো।
বিকেলবেলা বাচ্চাদের নিয়ে বের হলাম বাজার করতে। যেহেতু দিন ছোট, আমি এক ঘন্টার মধ্যে যতটুকু পারবো বাজার করব, এরপরে আর করব না। আমার টার্গেট এক ঘন্টা। তো এক ঘন্টা যা যা কেনার প্রয়োজন তাই কিনেছি, তো বাকিটা যদি থাকে সেটা কোনোভাবে ম্যানেজ করতে হবে। তো এই আমার আজকে দিনের আমি যা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগছে। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।